তারা মনে করে বিএনপি পথের কাটা হয়ে দাঁড়াবে এক সময় কারণ বিএনপি নেতা তো মুক্তিযুদ্ধ করছে আলবদরের মায়ের পেটে জন্মগ্রহণ করে মাধ্যে সেই নিমো খারামরা সেই যারজরা তারা যখন তাদের আসল রূপটা বাইর করে রাজপথে স্লোগান দিতে শুরু করলো কি শুরু করছে আপনারা জানেন প্রথমে হলো মোনায় লোকজন একদম নেতাদেরকে নিয়ে আসে শয়ে বাইরে কি হাসিনা গেছে যে পথে তারে যাবে সে পথে এই স্লোগান শুরু আচ্ছা এই স্লোগানটা তো মোটামুটি রাজনৈতিক এরপরে যে কত কত কুৎসিত স্লোগান হলো এটা আমার মুখ দিয়ে আসবে না এরা মা বললাম বিদেশে কিছু মা আছে কুকতা বলে বেজন্মা এদেরকে আমি মা বলবো এদের বাপ হলো থাকে পাকিস্তানে ওই পাকিস্তানিদের ছেলেরা আপনি দেশে থাকি ইউটিউব চালার এখানে কিছু পাকিস্তানের ছেলেরা আছে যারা স্লোগান দেয় এক দুই তিন চার ইত্যাদি অথবা গাছের ডালে খাওয়া তারেক রহমান শুনে মনে হয়েছে মানে এর চেয়ে ঘৃণীত কোন কাজ কেন তারেক রহমানের দোষটা কি এরপর দেখলাম হঠাৎ করে ছাত্রদের কিছু চারজ শহীদ জিয়ার ছবিটাকে মাটির মধ্যে পাড়াইয়া পাড়াইতেছে স্লোগান নামে যে এই কিছুদিন আগে ইনু সাহেবের সঙ্গে শত্রুতা করা যাবে না মিলেমিশে থাকতে হবে ম্যাডামের এখন অসুস্থ অবস্থা উনি চায় উনার সন্তান যাতে কোনো বিপদে না পড়ুক সেই ম্যাডামের নামে কুৎসির স্লোগান এগুলা শুনে শুনে আমার কাল ঝালাপালা হয়ে গেছে আমি কিন্তু ছয় মাস যাবত বলতেছি সাপ কিন্তু কারো না এরা কিন্তু সুবল দেবে কারণ এরা আওয়ামী লীগকে আমি আরেকটা কথা বলি আমি সারা বাংলাদেশের মানুষকে জানাইয়া আমার দলের মানুষকে করছি আমি না শুনেন আমার প্রতি আপনারা বিচার করবেন আমি ছয় থেকে সাত মাস আগে বলছি যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাথার উপরে প্রস্রাব করছে তারা জিয়াউর কেও ছাড়বে না কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্যক্তি হিসাবে তাদের শত্রু না

এই কুপমন্ডুকতার জন্য জিয়াউর রহমান সাহেবকে সে শহীদ জিয়া স্বীকৃতি চায় এটা কি আইলো গেল জিয়াউর পাকিস্তানের বিরুদ্ধে জানে যে জিয়া হিজ তার সমস্ত পরিবার বাংলাদেশের ভিতরে বাপকা বেটার মতো স্বাধীনতার ঘোষণা এইটাই বা কম কি সেই বিএনপি আমি যখন বলেছিলাম যে জিয়াউরান সাহেবেরও বিপদ আসতেছে খালেদা জিয়া বিএনপিরও বিপদে কারণ আওয়ামী লীগ চলে গেছে এখন রাজাকার আল বদরদের বিরুদ্ধে যারা এই দেশে হিজবু তাহারের রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা আল কায়দার রাজত্ব প্রতিষ্ঠা করতে চায় যারা লস্করে তো এবার নেতৃত্বে পাঁচই আগস্ট করছে বলে লস্করে তো এবার লোকজন দাবি করে যে আমরা একাত্তরের প্রতিশোধ নিছি ওই সব আলবদর রাজাকারের বাচ্চারা বিএনপি কে আইকা তাদের শান্তি নাই তারা মনে করে বিএনপি পথের কাটা হয়ে দাঁড়াবে এক সময় কারণ বিএনপি নেতা তো মুক্তিযুদ্ধ করছে কাজে বিএনপি কে তারপরে শেষ করে দিতে হবে সেই কারণে পরশু এবং গতকাল যে স্লোগান গুলা বিএনপির বিরুদ্ধে যেমন তারেক রহমান দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়ার বিরুদ্ধে হয়েছে এইগুলো হলো তার খুব প্ল্যান প্রোগ্রাম করে এটারও নীল লকশা বিএনপি কে ধ্বংস করে দেবে বিএনপি বিএনপি বাজ বিএনপি এই বিএনপি মানে বিএনপির মতো খারাপ অথচ ষোলোটা বছর যাবৎ বিএনপি নিজেদের সবকিছু উৎসর্গ করে জীবনকে বাজি রেখে অনেকে বলে মানুষ রাজনীতি আহ জোয়া খেলে টাকা দিয়া রাজনীতি খেলে মানুষ জীবন দিয়া জোয়া হারলে টাকা চলে যায় কিন্তু রাজনীতি হারলে জীবন চলে যায় সেই জীবন যৌবন সব হারাইছে বিএনপি এবং অন্যান্য কিছু বিরোধী দল ষোলো বছর আন্দোলন করছে এখন এই সব বিএনপি কে এমন ভাবে স্লোগান দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমার খুব খারাপ লাগে খুব খারাপ লাগে আমি আপনাকে খুব ক্লিয়ারলি বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় এখন রাজাকারের বাচ্চারা দখল করে বৈশ্বাস এদের নাম হলো সিবি এরাই কালকে প্রথম স্লোগান দিয়ে পরশুদিন প্রথম স্লোগান দিয়ে এরাই আজকে বলে যে আমরা বিএনপি অফিস গিয়ে নয়া পল্টনে দখল করে আমি আপনাদের কাছে খুব ক্লিয়ারলি বলতে চাই এখন যে আজকের যে স্লোগানটা ছিল তুমি কে আমি কে রাজা কার রাজা এই স্লোগানটা জামাত সহ সমস্ত সাম্প্রদায়িক শক্তি এবং ইসলাম নামের ধর্ম ব্যবসায়ী শক্তি এবং এই যে ছোট ছোট এনসিপি টেনসিপি আমি খুব ক্লিয়ারলি বলি এরা যারা আছে এবি পার্টি তারা এই দেশে সেই স্লোগানটাই প্রতিষ্ঠিত করতে চায় তুমি কে আমি কে রাজা কার রাজা দেরিতে হলো আজকে আমি দেখলাম সারা বাংলাদেশে বিএনপি নেতৃত্বে স্লোগান হয়েছে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা চার রাজা আকারের আস্তানা দালিয়ে দাও পুড়িয়ে দাও এই স্লোগান এবং জামাতের বিরুদ্ধে এবং রাজাকারের বিরুদ্ধে ভীষণ বা আমি সবচেয়ে এই ব্যাপারে এখন আমি কি বলবো আমি এখন নিজেকে অনেক বেশি অনেক বেশি বিশ্বাসী মনে করি এই কারণে আর যাই হোক এই দেশটা রাজাকারের হাতে যাবে কারণ বিএনপি এবং চিনতে পারছে যে জামাত রাজাকাররা কোন শ্রেণীর সাপ এবং শত্রু এবং দেশটা খুব ক্লিয়ার হয়ে এবং আমি মনে করি এই দেশটাকে মুক্তিযুদ্ধের পক্ষে রাখতে হবে পাঁচই আগস্ট যা হয়ে গেছে সেইটাকে যদি যদি এই দেশে ফিরিয়ে আনতে হয় নতুন দিন তাহলে নিশ্চিত ভাবে তারেক রহমানের সঙ্গে ইউনু সাহেব যে কথা দিয়েছিলেন যে কথা থেকে সরার জন্য ইনু সাহেব এইসব কর্তাছে বলে আমি মনে করি কারণ ইনুস সাহেব গত দুই তিন দিনে একটা কথা বলেন উনি খুব নীরব দেশে এত কিছু হয়ে যাচ্ছে উনি খুব নীরব কোনো কথা বলেন ইনুসাহের উচিত হলো দ্রুত নির্বাচন দেওয়া ডিসেম্বরের মধ্যে নট ডিসেম্বরের মধ্যে প্রস্তুতি নেওয়া ডিসেম্বরের মধ্যে ইলেকশন দেওয়া উনি উনার সরে যাওয়া উচিত এবং রাজনীতিবিদদের হাতে ক্ষমতা আসুক রাজনীতিবিদদের হাতে যদি দেশের দায়িত্ব না এই দেশ ঠিক হবে না বিএনপি আমার ধারণা আমি বিএনপির ভিতরে থেকে যতটুকু ফিল করি যদি আমি বিএনপির সাংগঠনিক শক্তির ভিতরে অতটা না কিন্তু বিএনপি নেতা কর্মীদের এবং যুব শক্তি এবং ছাত্র শক্তিকে আমি টুকু চিনেছি এবং তাদের যে তাদের যে বক্তব্য ছাত্রদের সঙ্গে আমার দেখা হয় কেউ না কারো সঙ্গে দেখা এবং প্রত্যেকে আমাকে ধরে বলে আপনি যা করতেছেন যে ঠিক আছে আমি তো বললাম যে জামাত যদিও বিএনপির ভিতরের মধ্যে অনেক বেশি পলিউটেড করছে অনেক বেশি গত ওই 2100 এর পর থেকে অনেক বেশি জামাত আওয়ামী লীগের ভিতরে ঢুকে নাই ঢুকছে কিনা বলে এই যে আজকে শান্তি সালো এই যে সাপের বাচ্চাগুলা কি এরা দুইটা বক্তৃতা আজকে আমি শুনতেছিলাম বঙ্গবন্ধু সম্পর্কে শান্তিস আগে কি বক্তৃতা করছে আর এখন কি করছে আপনারা তো শুনেন নিশ্চয়ই সাপ এবং এরা হলো রিয়েলি জাম এরা হলো জামাতের ডালপালা এদের কি এনসিপি বলে তো লাভ নাই এদের সৃষ্টি হচ্ছে ওখান থেকে জামাত থেকে এদের সৃষ্টি হাসনাথ বলে নো বলে তো ছাত্রলীগের ভিতরে ঢুকে বসেছিল বিএনপির ভিতরে নাই ডেকে বলবে আমি তো উদাহরণ দেখাইলাম জালো কাটি একটা কে যে নমিনেশন নিছে কি ডক্টর ফক্ত রাজাকার আল বদরের বাচ্চা গুলা এগুলা তো বিএনপি করছে কইসে আমি বিএনপির নেতা কাজেই একটা কিছু বিভ্রান্ত করতে পারছে এবং হয়তো বা আগামী দিনে করবে কিন্তু আমি খুব ক্লিয়ারলি বলতে চাই আপনার প্রশ্নের টোটাল উত্তর না দিয়ে বলতে চাই আজকে আওয়ামী লীগ এই দেশে নাই রাজনৈতিক ভাবে নাই আমি কথাটা বললাম আদর্শগত ভাবে ওই যে আমি বলি যে বাঙালি রাজনীতি বাঙালি যতদিন থাকবে আওয়ামী লীগের অটা চায় আদর্শিক রাজনীতিটা এটা ওরের ব্যাপার ওই যে আমি আরো বলি আপেও আমার প্রতিও আপনারা হয়তো রাগ করেন দাও মিলিগের আলেখতে দশ বছর লাগবে সাংগঠনিকভাবে আমি বলছি ইভেন ইলেকশনে আইলো আ ওমিলিগের যে বড় বড় নেতারা এরা কিন্তু মানুষের কাছে গিয়া বলতে পারবে না যে আমারে ভোট কারণ তারা যা করছে মানুষ পছন্দ করে না তারা মানুষ তাদেরকে দেখতে পারবে না আমি এই কথাটা বলছি আ ওমিলিগ বেশ কিছুদিন রাষ্ট্রদৈত্যきゃ এত পলিটিক্স থেকে বাংলাদেশে অনুপস্থিত থাকে সেইখানে জামাত আলবদর রাজাকার মোল্লা মৌলবীরা এবং স্বাধীনতা বিরোধী শক্তি এইসব এনসিপি টেনসিপি মিলে টিলা এরা স্বাধীন একাত্তরের বিরুদ্ধে স্ট্যান্ড নিছে একাত্তর নাই এখন একাত্তর কে বলবে বিএনপি যদি না বলে যে না আমার একাত্তর আমি আমার দলে কালকে দেখলাম এই কথাটা আসতেছে না বিএনপি যদি না বলে যায় না একাত্তর আমাদের নেতা এবং আমাদের দলের অনেকেই এখনো জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধ দল আছে বিএনপি অনেক মুক্তিযুদ্ধ আছে গত দশ বছর যাবত আমি মুক্তিযুদ্ধ দলের প্রত্যেকটা মিটিং তারা কিন্তু তারা বিএনপি যদি একাত্তরের জায়গাটাতে যদি নিজে না দাঁড়া এইখানে যেমন পৃথিবীতে কোনো কিছুই গ্যাপ থাকে না এই গ্যাপটা পূরণ করার জন্য মুক্তিযুদ্ধের গ্যাপটা পূরণ করার জন্য আর একটা শক্তি এখানে আসবে আমি কথাটা খুব ক্লিয়ারলি বলে দিলাম আমারে বলে যে ফজলুর রহমান এই সব কথা না আমি বিভ্রান্ত করি না আমি যেহেতু ভবিষ্যৎ দেখি কথাগুলা আমি কথাগুলো বলছিলাম এখন সব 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 এই কথাগুলাই বল দলে কি কথা আমি যারা আমাকে বলতো ফজলুর রহমান আগে আগে কর কথা বলে এটাই সত্য যে আমি যা বলতাম ছয় মাস পরে সবাই এখন তা বলতেছে এবং আগামী তেমন বলছি বিএনপি যদি না বলে যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং মুক্তিযুদ্ধের পক্ষেই আমরা অনেকগুলো কাজ কিন্তু বিএনপি করছে মুক্তিযুদ্ধের পক্ষে বিএনপি না থাকলে কিন্তু ওই যে আলী রিয়াজ বলছিল বা উত্তরের সংবিধানটাকে ডিল মারে ফেলাই ফেলাই দিত কিন্তু বিএনপি কিন্তু এটা করতে দেয় না